বাসাবাড়িতে বিদ্যুৎ বিল কিভাবে হিসাব করতে হয় সেই বিষয়টি আজকে আমরা জানব। তো এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ। তো ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা নিজেরাই আপনাদের বাসাবাড়িতে কারেন্ট বিল বা বিদ্যুৎ বিল হিসাব করে বের করতে পারবেন। তো অনেক সময় দেখা যায় যে মিটার নষ্ট হওয়ার কারণে অনেক সময় মিটার কিন্তু নষ্ট হয়। হ্যাঁ, তো বাসাবাড়িতে যে মিটার নষ্ট হওয়ার কারণে এক এক মাসে দেখা যায় যে অনেক টাকা বিদ্যুৎ বিল চলে আসছে, ঠিক আছে। তো এটা হয় হইলো যে মিটারের মধ্যে অনেক যন্ত্রাংশ আছে, সেই যন্ত্রাংশ যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু মিটার কিন্তু ভুল রিডিং দেয় এবং মিটারে অনেক টাকা কারেন্ট বিল আসতে পারে। তো আপনারা বুঝবেন কিভাবে যে মিটার নষ্ট হয়েছে? তো এটা কিন্তু বোঝার কোনো উপায় নেই। তো আপনারা যদি নিজেরাই যদি বিদ্যুৎ বিল হিসাব করে বের করতে পারেন এবং আপনাদের হিসাবের সাথে যদি মিটারের হিসাব না মিলে, যখন দেখবেন যে আপনার যে হিসাবটা করবেন সেই হিসাবের চাইতে বেশি কারেন্ট বিল আসতেছে আপনার মিটারে, তখন আপনি বুঝতে পারবেন যে মিটারে কোনো সমস্যা হয়েছে এবং সাথে সাথে আপনি বিদ্যুৎ অফিসে যদি অভিযোগ করেন তাহলে আপনাকে নতুন একটা মিটার লাগিয়ে দেওয়া হবে। তো যাই হোক, তারপরে আপনি আপনার নষ্ট মিটারটা পরিবর্তন করে নতুন একটা মিটার কিন্তু লাগিয়ে নিতে পারবেন। আর যদি আপনি নাই জানেন যে বিদ্যুৎ বিল কিভাবে হিসাব করতে হয়, এই বিষয়টি যদি না জানেন তাহলে কিন্তু আপনি কখনো বুঝতে পারবেন না এবং সবসময়ই আপনাকে অতিরিক্ত বিদ্যুৎ বিল দিয়ে যেতে হবে। তো এই কারণে আমাদের প্রত্যেকেরই উচিত যে বাসাবাড়িতে যে বিদ্যুৎ বিলটা কিভাবে হিসাব করতে হয় সেই বিষয়টা আমাদের সবারই জানা দরকার। তো চলুন বাসাবাড়ির বিদ্যুৎ বিল কিভাবে বের করতে হয় আমরা জেনে নেই। তো আপনি ধরুন আপনার বাড়িতে দুইটা সিলিং ফ্যান আপনি ব্যবহার করেন, হ্যাঁ, দুইটা এনার্জি বাল্ব আপনি ব্যবহার করেন, আর একটা ফ্রিজ ব্যবহার করেন এবং একটা টেলিভিশন আপনি ব্যবহার করেন। তো এই যে এতগুলা জিনিস আপনি ব্যবহার করেন, প্রতি মাসে এই জিনিসগুলো আপনি ব্যবহার করলে কত টাকা কারেন্ট বিল আসবে সেই জিনিসটি আজকে আপনি আপনাদেরকে আমি হিসাব করে বের করে দেখাবো। তো প্রথমে আমি ফ্যানের হিসাবটা করি। ধরুন যে আমার একটা দুইটা ফ্যান চলে, ঠিক আছে, দুইটা ফ্যান আছে সিলিং ফ্যান। তো আমি প্রথমে সিলিং ফ্যানের হিসাবটা বের করব। এখানে আমি লিখলাম সিলিং ফ্যান, এখানে আমি সিলিং ফ্যান লিখলাম। লেখার পরে এখানে আমি সমান সমান দিব, দেওয়ার পরে এখানে লিখব হলো সংখ্যা, সংখ্যা গুণন, আর এখানে দিতে হবে হচ্ছে আপনার সময়, সময়, আর এখানে দিতে হবে ওয়াট, সেইটা এখানে দিতে হবে। তো যাই হোক, এটা লিখলাম। লেখার পরে এখন আপনাদের বের করতে হবে সংখ্যা, মানে আপনি কয়টা সিলিং ফ্যান ব্যবহার করেন এই সংখ্যার জায়গায় এটা লিখতে হবে। তো আমার বাড়ি বাড়িতে ধরেন দুইটা দুইটা আছে, আমি দুইটা লিখলাম। তারপরে এখানে গুণ দিতে হবে, তারপরে সময়, মানে এই যে দুইটা সিলিং ফ্যান আপনার দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে সারা দিনে আপনার কত ঘন্টা চলে, হ্যাঁ সেটা এখানে দিতে হবে। তো আমার বাড়িতে ধরেন দিনটা চব্বিশ ঘন্টার মধ্যে আমি আর আমার ফ্যান, দুইটা ফ্যান ষোলো ঘন্টা গড়ে চলে, ঠিক আছে। এই ষোলো ঘন্টা এখানে লিখে দিতে হবে। দেওয়ার পরে গুণ ওয়াট, এই ওয়াটটা হচ্ছে এই সিলিং ফ্যান একটা কত ওয়াটের, হ্যাঁ এটা দিতে হবে এখানে। তো একটা সিলিং ফ্যান সাধারণত আশি ওয়াটের হয়, এখানে আমি আশি লিখে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে এখানে হবে ওয়াট আওয়ার, তাই না, ঘন্টাটা যোগ করতে হবে। আচ্ছা যাই হোক, এখানে সমান সমান দিলাম। এখন এটা হিসাব করতে হবে এটা কত ওয়াটের হলো মোট। তো এখানে আমি একটা হিসাব করব, ষোলো, তারপরে দিব হচ্ছে আশি, এটাকে গুণ দিলে হবে হচ্ছে পঁচিশশো ষাট, ঠিক আছে। এখানে হচ্ছে পঁচিশশো ষাট, এটা হলো ওয়াট আওয়ার, ঠিক আছে। তো এটা হলো পঁচিশশো ষাট ওয়াট আওয়ার। এখন এটাকে কিলো ওয়াট আওয়ার নিতে হবে, তার মানে হচ্ছে এক কিলো ওয়াট আওয়ার সমান সমান এক ইউনিট। তাই আমাদের ইউনিটটা বের করতে হলে আমাদের প্রথমে এটাকে পঁচিশশো ষাট এটাকে ভাগ দিতে হবে হচ্ছে এক হাজার দিয়ে। তো এক হাজার দিয়ে যখন ভাগ দিবেন আপনি, তখন এটা হবে টু পয়েন্ট ফাইভ সিক্স, ঠিক আছে। এটা হবে হচ্ছে, এটা হবে কিলো ওয়াট আওয়ার। এই কিলো ওয়াট ওয়াট আওয়ার মানে হচ্ছে কি, এই কিলো ওয়াট আওয়ার মানে হচ্ছে এক ইউনিট, ঠিক আছে। তাহলে এখানে ইউনিট বের হলো কত, two point five six kilowatt hour. তার মানে এটা কিন্তু একটা সিলিং ফ্যানের প্রতিদিন আপনি two point five six unit আপনি খরচ করেন এই সিলিং ফ্যানের মাধ্যমে। এখন একইভাবে এখন সবগুলো একসাথে যদি আমরা যোগ করি তাহলে কিন্তু প্রতিদিন এই ফ্যান, লাইট, ফ্রিজ, টেলিভিশনের মাধ্যমে আমরা প্রতিদিন কত ইউনিট বিদ্যুৎ খরচ করি সেটা কিন্তু বেরিয়ে যাবে। এখন সবগুলোকে এই ইউনিটগুলা সবগুলো আমাদেরকে যোগ করতে হবে। তো যাই হোক, এই সিলিং ফ্যানের ইউনিট, লাইটের ইউনিট, ফ্রিজের ইউনিট, এই সবগুলো ইউনিটকে আমরা একসাথে এখন যোগ করব, ঠিক আছে। তাহলে এখানে মোট হবে হচ্ছে, এখানে লিখতে হবে মোট ইউনিট। তো যাই হোক, এখানে কিন্তু আমরা এই সবগুলা লিখছি, এখন সবগুলার কত ইউনিট আমরা কিন্তু এখন বের করতে পারবো। তো যাই হোক, আপনারা দেখুন, এটা হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলিং ফ্যানের, ঠিক আছে, টু পয়েন্ট ফাইভ সিক্স, এটা সিলিং ফ্যানের কিলোওয়াট আওয়ার ইউনিট যোগ। তারপরে এটা দেখুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাইটের, লাইটের হচ্ছে শূন্য পয়েন্ট তিন ছয় যোগ। এখন এটা আপনারা দেখুন, এই যে এটা হচ্ছে কিসের, ফ্রিজের, আর ফ্রিজেরটা কত, ওয়ান পয়েন্ট টু যোগ। আর এখানে হলো টেলিভিশনের, এটা দেখুন টেলিভিশনটা হচ্ছে শূন্য দশমিক ছয় তিন, এটা হচ্ছে মোট হচ্ছে কিলো ওয়াট আওয়ার, তাই না? মানে ইউনিট, কিলো ওয়াট আওয়ার আর ইউনিটটা কিন্তু একই কথা। তো এগুলো সবগুলোকে আমাদের এখন যোগ করতে হবে। তো দেখুন এই সবগুলোকে যখন আপনারা যোগ করবেন তখন হবে four point seven two kilo watt hour, অথবা এটাকে আপনার ইউনিট বলতে পারেন, ঠিক আছে? কারণ কিলো ওয়াট আওয়ার আর ইউনিট একই কথা। তার মানে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে চার দশমিক বাহাত্তর ইউনিট আমরা প্রতিদিন এই ceiling fan, light, fridge, television চালিয়ে আমরা বিদ্যুৎ খরচ করে থাকি। এটা হচ্ছে একদিনের হিসাব, মানে একদিনে এত কিছু চালালে আপনার ফোর পয়েন্ট মানে চার ইউনিটের বেশি খরচ হয়, ঠিক আছে? Four point seven two unit আপনি খরচ করেন একদিনে। এখন এটা তিরিশ দিনে কত কত খরচ হয় এটা তো আপনারা সবাই বের করতে পারবেন। তো যাই হোক, তারপর আমি করে দেখাচ্ছি। এখানে তিরিশ দিয়ে গুণ করতে হবে। তিরিশ দিয়ে গুণ করলে এক মাসে আমরা কত খরচ করি এই ইউনিটটা বের হয়ে যাবে, তাই না? এটা মোট ইউনিট বের হয়ে যাবে। এখন তিরিশ দিয়ে এটাকে গুণ করতে হবে। এখন এক মাসের ইউনিট বের করতে হলে এই তিরিশ দিয়ে এটাকে গুণ করলে আপনার একশো একচল্লিশ দশমিক ছয় ইউনিট এটা বেরিয়ে যায়, ঠিক আছে? এটা হচ্ছে এক মাসে আমরা কত ইউনিট খরচ করলাম এটার একটা হিসাব বেরিয়ে গেল। এখন এটা তো বেরোলো মোট ইউনিট, এখন আপনার বের করতে হবে কত টাকা খরচ হলো। এটা ইউনিট বের হলো, এখন কত টাকা খরচ হলো এটা আপনাকে বের করতে হবে। এখন কত টাকা খরচ হলো এটা যদি আপনি হিসাব করতে চান তাহলে একশো একচল্লিশ দশমিক ছয় ইউনিট গুণ দিতে হবে হচ্ছে আপনার এক ইউনিটের মূল্য কত। এক ইউনিটের মূল্য ধরুন যে ছয় টাকা হুম তিরিশ পয়সা এটা, তাই না? তাহলে এই ছয় টাকা তিরিশ পয়সা দিয়ে যখন আমরা এই মোট ইউনিটটাকে গুণ দিব তখন কিন্তু আমাদের মোট টাকা বের হয়ে যাবে যে কত টাকা আমরা প্রতি মাসে কারেন্ট বিল খরচ করলাম। তো এটা আমরা এখানে হিসাব করতেছি। ওকে, এক ইউনিটের দাম যদি ছয় টাকা তিরিশ পয়সা হয় তাহলে একশো একচল্লিশ পয়েন্ট ছয় ইউনিট দিয়ে যদি আমরা গুণ করি তাহলে এটা আসবে আটশো বিরানব্বই টাকা আট পয়সা, তাই না? এটা হচ্ছে প্রতি মাসের একটা বিদ্যুৎ বিলের হিসাব বেরিয়ে গেল। তো যাই হোক, এক মাসে আটশো বিরানব্বই পয়েন্ট মানে আটশো বিরানব্বই টাকা এতগুলা জিনিস চালালে আপনার খরচ হবে। তো এটাই কিন্তু শেষ না, এখানে মিটার ভাড়া আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনাদের সর্বমোট একটা কারেন্ট বিলের হিসাব করতে হলে আরো একটি হিসাব করতে হবে, সেটা হচ্ছে এখানে তো আমাদের তিরিশ দিনে কত টাকা খরচ হবে এটা আমরা বের করলাম। হ্যাঁ, এটার সাথে আবার কিছু টাকা অ্যাড হবে, এটার সাথে অ্যাড হবে হচ্ছে মোট খরচ, তার মানে এটা হচ্ছে মোট খরচ। হ্যাঁ, এটা হচ্ছে মোট খরচ। তো এটা আমরা লিখবো আগে এটা লিখলাম। লেখার পরে এখানে যোগ দিতে হবে। এখানে আমি লিখছি দেখুন মিটার ভাড়া। তো প্রতি মাসে একটা মিটার ভাড়া নিয়ে থাকে, তার একটা মিটার ভাড়া বাসা বাড়িতে থেকে একটা মিটার ভাড়া নেয় হচ্ছে চল্লিশ টাকা, ঠিক আছে। তো চল্লিশ টাকা মিটার ভাড়া। আর এখানে হচ্ছে লিখছি হচ্ছে ডিমান্ড চার্জ, একটা ডিমান্ডের একটা ডিমান্ড চার্জ নেয়, এটা ডিমান্ড চার্জ হচ্ছে দশ দশ টাকা নিয়ে থাকে প্রতি মাসে। আর এটা হচ্ছে সার্ভিস চার্জ, হ্যাঁ এটা সার্ভিস চার্জ নিয়ে থাকে বিদ্যুৎ অফিস, এটা নেয় হচ্ছে পনেরো টাকা। তাহলে আমরা এই সবগুলো যোগ করলে কিন্তু আমাদের প্রতি মাসের একটা খরচ আমরা পেয়ে যাব। তো আপনারা খেয়াল করুন, এই সবগুলো হিসাব করলে আপনার নয়শত সাতান্ন দশমিক আট টাকা, হ্যাঁ এটা হচ্ছে আপনার একদম ওভারঅল কারেন্ট বিল আসবে আপনার প্রতি মাসে, ঠিক আছে। এই ceiling fan, light, fridge, television যদি আপনি প্রতি একটা মাস পুরো মাস চালান তাহলে আপনার নয়শো সাতান্ন টাকা আপনার কারেন্ট বিল আসবে। এখন যদি আপনি এখানে যেমন ধরছি আমি ষোলো ঘন্টা আমার সিলিং ফ্যান চলে, দুইটা সিলিং ফ্যান ষোলো ঘন্টা চলে, আপনার আরো কম চলতে পারে, তাহলে বিল আরো কম আসবে। আর লাইট যদি আপনার আরো কম চলে, হ্যাঁ তারপরে আপনার যদি এই ফ্রিজ যদি কম চলে, টেলিভিশন যদি আপনি কম চালান, তাহলে কিন্তু কারেন্ট বিলটা আপনার আরো কম আসবে। এখন হচ্ছে আপনি যদি এইরকম হিসাব করে বের করতে পারেন যে আপনার বাড়িতে কি কি চলে এবং এই সব কিছু এক মাস চললে কত টাকা কারেন্ট বিল আসবে, এটা যদি আপনি বের করতে পারেন তাহলে তখন হবে কি, যখন আপনার হঠাৎ করে যখন আপনার মিটারে কারেন্ট বিল বেশি আসতে শুরু করবে তখন আপনি এরকম একটা হিসাব করবেন। হিসাব করলে যদি আপনার এই যে আপনার হিসাবের সাথে হ্যাঁ যদি অনেক টাকা তফাৎ হয়ে যায় তখন আপনি বুঝতে পারবেন যে আপনার মিটারটি নষ্ট হয়েছে এবং সাথে সাথে আপনি বিদ্যুৎ অফিসে অভিযোগ করবেন। অভিযোগ করলে তারা এসে দেখবে, দেখার পরে কিন্তু আপনার মিটারটা যদি নষ্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনার মিটারটা পরিবর্তন করে দিবে, ঠিক আছে। এই জন্য আমাদের সবারই কিন্তু কারেন্ট বিলটা কিভাবে হিসাব করতে হয় এটা জানা খুবই দরকার। তো যাই হোক, ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন, আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন আর কমেন্টস করে আপনাদের জানাবেন। আপনারা যদি কোথাও কোথাও বুঝতে না পারেন তাহলে কমেন্টস করে জানাবেন, আমি কমেন্টসে আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই এই ভিডিওটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ এই বিষয়গুলো সবারই জানা দরকার। আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করলে তারাও বিষয়গুলো জানতে পারবে। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি আমি রাসেল। অন্য কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।